আর হাসান বসরির দরবারে চলে গেল। সন্তানটা নাই নাই যায় যায় অবস্থা, মরে যাবে। গিয়া কয়, হযরত, আমি আপনার ওই বান্দি, আপনার বয়ান শুনিয়া যে স্বামী ছেড়ে দিলাম, নতুন স্বামী নিলাম না, সন্তানের জন্য দোয়া চাইলাম, আমার সন্তান মনে হয় আর বাঁচবে না। হঠাৎ রাতের বেলা সন্ধ্যাবেলা গিয়া বললেন হাসান বসরি, এবার বলে তো কি করব? কয়, আমার সন্তান যদি মরিয়া যায় আসবেন আপনি জানাজাটা পড়াইয়া দিবেন। বলে না, তোমার সন্তান নামাজ পড়ে না, নেশা পান করে, এই সন্তানের জানাজা আমি হাসান বসরি পড়াইতে পারবো না। এই কথা বলা মাত্র মায়ের চোখের পানি বের হয়ে গেল। আমার কপাল বুঝি এত খারাপ, আমার সন্তানকে হেদায়েতের পথে নিতে পারি নাই। আজ আমার সন্তানটারে যদি মানুষ বানাইতে পারতাম, আমি মানুষ হইতে পারি নাই, কোরআনের আলেম আলেমা হইতে পারি নাই, আমার সন্তানটারে যদি মানুষ বানাইতে পারতাম কপাল খুলে যাইত। এইবার বাচ্চা মা দৌড়াইয়া গিয়া মায়ের চোখে পানি দেখা সন্তান কয়, মা তুমি কেন কাঁদো? এইবার মা কান্না করে কয়, রে বাবা, হাসান বসরি আমার উস্তাদ, আমার মুর্শিদ, আমার মুরব্বী, এত দোয়া চাইলাম তোর জন্য, তোরেও বুঝাইলো তুই দিনের পথে আসলি না রে বাবা। আজকে আমি বলছি তুই অসুস্থ, কোন দিন মরে যাও জানা নাই। হাসান বসরিকে বললাম তোর জানাজা পড়াবার জন্য, তোর জানাজাটাও সে পড়াইতে রাজি হলো না। সন্তান এইবার মায়ের কান্না দেখা বিদায় বেলা দিলের মধ্যে চোট লাগলো। এইবার সন্তান বলে, মা হাতটা আমার হাতে দাও, তুমি আমারে মাফ করিয়া দাও, আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও। ও মা, আমি জানো ইমান নিয়ে কবরে যাইতে পারি, আর যদি আল্লাহ বাঁচায় দেয় জীবনে আর কখনো গুনার কাছেও যাব না, নেশা পান করব না। এইবার সন্তানটা তওবার নিয়ত করে ফেললো। এবার মা আল্লাহর দরবারে মোনাজাত করে কান্না করে, মালিক আমার এই সন্তানের তওবা তুমি কবুল করে নাও, ওর বাবা দুনিয়াতে নাই, আমার সন্তানের কারণে যেন ওর বাবার আযাব না হয়, এই সন্তানের কারণে আমি মা যেন কবরে কষ্ট না পাই। ও আল্লাহ, তুমি আমার সন্তানটার তওবা কবুল করে নাও। সন্তানটা এভাবে অসুস্থ তওবা করিয়া এক পর্যায়ে মরিয়া গেল। এবার জানাজাকে পড়াবে, দাফন কাফনের ব্যবস্থার জন্য লোকজন দাইকা নিয়ে আসলো। জানাজা পড়াবার কোনো হুজুর নাই। ওই মহিলাও ভয়ে হাসান বসরির কাছে যায় না, কারণ তিনি বলছে তোমার সন্তানের জানাজা আমি পড়াবো না। গোসল টোসল করাইয়া যখন সন্তানকে রেডি করা হয়, আল্লাহর বান্দি দেখে হাসান বসরি হাজির।
সন্তানের জানাজা রেডি হয়ে যাবে, জানাজা পড়ানোর ইমাম নাই। হাসান বসরি হাজির হয়ে গেলে আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, আমার মুর্শিদ, আপনি আমার সন্তানের জানাজা পড়াবেন না, আপনি বলছেন আমার সন্তানের জানাজা আসবেন না, আমার সন্তান জাহান্নামী গুনাহগার, আপনি হঠাৎ কইরা কিভাবে জানাজায় আসছেন? হাসান বসরি কয়, গত রাত্রে আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি মদিনাওয়ালা নবী আয়েশা ডাক দিয়ে কয়, রে হাসান, ওরে আমার ওই একটা উম্মত এমন কোন গুনাহ নাই করে নাই, জীবনটা যৌবনটা গুনায় গুনায় কাটাইয়া যৌবনটারে শেষ করলো, বিদায় বেলা তওবা করে ফেলছে। আমার মাওলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে গেছে। ওরে হাসান, জলদি করিয়া যাও, আমার ওই উম্মতের জানাজা তুমি পড়াইয়া দাও। আমি রাতের বেলা স্বপ্ন দেখা আমি চইলে আসলাম, তোমার সন্তানের কি হালাত ছিল? মা বলে, হুজুর আপনার কাছে আমি ভয়ে যাই নাই, কিন্তু আপনার ওখান থেকে আসার পর আমার সন্তান আমার চোখে কান্না দেখে তওবা করে ফেলছে, আর জীবনে নামাজ ছাড়বে না, আর কোনোদিন আল্লাহর বিরুদ্ধে যাবে না। হাসান বসরি কয়, আল্লাহ তোমারে কবুল করেছে, এই সন্তানের নাম ওলিদের দপ্তরে লেখা হয়ে গেছে, আল্লাহর মোহাব্বতে বান্দা কবুল হয়ে গেছে, আমি জানাজার জন্য আসলাম। ও যুবকেরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবারে বাবা? ওলামায়ে কেরামের কথা কি মিথ্যা মনে করেছো? কোরআন হাদিসের কথা কি মিথ্যা মনে করেছো? যারা আমল করলেন, তাহাজ্জুদে ইশরাক আউয়াবিন চাশত পড়লেন, তাকওয়ার অভাব নাই, এরা যদি জীবনভর কান্না করেন, আপনার আমার কি পরিমাণ কান্না দরকার? কিন্তু কপাল বড় খারাপ, আমার পার্শ্বের মানুষটা ডানে কান্না করে, বামে কান্না করে, আমার কপাল পোড়া, আমার চোখে কেন পানি আসে না? এ বান্দা ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি, অথচ তোমার আমার চোখে কেন পানি নাই? ওরে জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা?
আজকে এই গরম সহ্য করতে পারি না, গুনাহগার হয়ে গেলে কবরে জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবারে বাবা। ও যুবকেরা, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, বাধা নাই। মা বাবার দোয়া নিয়ে এখনো সময় আছে, ওই যুবকের মতো তওবা করে নাও। মনে মনে ডাকো আর বলো, হে মালিক, এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই। এই হাতের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা কত গুনাহ করেছি, এই চোখের দ্বারা, অন্তরের দ্বারা কত অন্যায় করেছি। ও আল্লাহ, মা বাবার সাথে কত বেয়াদবি করেছি, ওলামায়ে কেরামের সাথে কত বেয়াদবি করেছি। ও আল্লাহ, আমার বুঝি জাহান্নাম ছাড়া উপায় নাই। ওলামায়ে কেরাম যে জাহান্নামের বয়ান করে, এগুলো সইতে পারবো না রে আল্লাহ। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। এই গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না। ও আল্লাহ, মরণ থেকে পালাবার উপায় নাই, একদিন তো মরণ হবেই হবে। ও এলাকার মুসলমান, আল্লাহকে বলো আর ডাকিয়া বলো, আল্লাহ মরণ যদি দাও, নামাজের অবস্থায় মরণটা দিও, মরণটা রোজার হালাতে যেন হয়, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ যেন হয়, তাহাজ্জুদের সেজদায় যেন মরণ হয়ে যায়। আজরাইল যদি পাঠাও, আইসা যেন দেখে আমি নামাজে দাঁড়াইছি, আজরাইল আইসা যেন দেখে আমি মাওলার কোরআন তেলাওয়াত করতেছি, আজরাইল আইসা যেন দেখে না আমি গীবতে শামিল, আজরাইল আইসা যেন দেখে না আমি গুনায় লিপ্ত, আমি ঝগড়ায় লিপ্ত, আমি গালাগালিতে লিপ্ত। এই অবস্থায় যদি আজরাইল পাঠাইয়া দেন, না করো আর আল্লাহকে বলো, আল্লাহ কপাল এত পুড়িয়া গেল, চোখে কেন পানি নাই? সাহাবায়ে কেরাম যদি কান্না করে, আমার কান্না কেন হবে না? ও আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আল্লাহর বান্দারা, ডানে বামে দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া পারলে দোয়া নাও আর বলো, কান্নাওয়ালা ভাই একটু দোয়া করবেন, আমার কপাল বুঝি পুড়িয়া গেছে। চোখের পানিওয়ালার দোয়া খালি ফেরত যাবে না, আর কান্নাওয়ালা যদি দোয়া করে আর দোয়া ফেরত যাবে না। ও যুবকের, আজ আর মা বাবা দুনিয়াতে নাই, ওই মা বাবার জন্য দোয়া করো। যার মা বেঁচে আছে, বাড়িতে গিয়া মাকে বলিও, মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও।
তুমি দোয়া করলে আমার কপাল খুলিয়া যাবে। আরে যার মা নাই তার দোয়ার দরজা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দরজা বন্ধ। এরে আল্লাহর বান্দা, আমি মাদ্রাসার খেদমতে আসি, মাদ্রাসা পরীক্ষা হয়ে গেল, বন্ধ দিয়া দিলাম। ছাত্ররা সবাই বাড়িতে যাইতেছে, হঠাৎ দুইটা বাচ্চা সিঁড়ির গোড়ায় বসে বসে কান্না করতে। বাচ্চা দুইটা কাঁদে। জিজ্ঞেস করলাম, সব ছাত্ররা বাড়ি গেল, তোরা কেন যাও না? বাচ্চা দুইটা বলে, হুজুর আমাদের বাড়ি নাই, ঘর নাই, মা নাই, বাবাও নাই, আমরা কোথায় যাব? আমরা বাড়িতে গিয়া কারে মা বলিয়া ডাকবো, কারে আব্বা বলিয়া ডাকবো? আমরা বড় এতিম। আমাদের চাচা আছে, ওই চাচায় যদি আইসা নেয় তো যাইতে পারবো, না হয় যাওয়ার কোনো জায়গা নাই। ঈদের দিন কত সন্তানের আব্বা বলে ডাকে, আম্মা বলে ডাকে, যার মা নাই বাবা নাই, কলিজাটা ভেঙ্গে চুরমার হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে ডাকো আর তওবা করো, আর আল্লাহকে বলো, দয়ার মালিক, আজ এই ময়দানে বসছি, আর গুনাহ নিয়া যাব না, গুনাহ নিয়া ঢুকছি, গুনাহ থেকে পবিত্র হইয়া যেতে চাই। ও আল্লাহ, গুনাহ অবস্থায় খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, একটু তাকাইয়া দেখেন, এই মসজিদের মধ্যে আপনার গোলামেরা কেন কাঁদে? কেউ মা হারাইয়া, বাবা হারাইয়া, সন্তান হারা হইয়া কাঁদে। আপনার এই বান্দাগুলো টাকা হারাইয়া কাঁদে না, বাড়ি হারাইয়া কাঁদে না, কাঁদে নাম হারাইয়া, জান্নাত হারাইয়া কাঁদতেছে। ও আল্লাহর, আপনাকে চায় জান্নাত। একটু কুদরতের নজর দিয়া দেখেন, আপনার কি একটু মায়া লাগে না রে আল্লাহ? আয় আল্লাহ, আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আমরা তওবা করতেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। নবীর তরিকার বাইরে চলবো না রে আল্লাহ। ওলামায়ে কেরামের বিরোধিতা করব না রে আল্লাহ। সুন্নতের বিপরীত চলবো না রে আল্লাহ। মা বাবার সাথে বেয়াদবি করব না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি তওবাওয়ালা জিন্দেগি দান করেন। বান্দারা যদি তওবার নিয়ত থাকে, দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, তওবার উপরে যেন মরণ পর্যন্ত মজবুত থাকতে পারি তৌফিক দান করেন, আমিন। আল্লাহ সবাইকে কবুল করেন। ভাইরা আমার, এই মাদ্রাসা।